মান নির্ণয় করো limit x tends to 0 cos ax minus cos bx divided by x square। অঙ্কটি আমরা এখন সমাধান করব। লিমিট x tends to 0 লিখে নিচ্ছি। লবের মধ্যে আমরা একটি সূত্র বসাবো। সূত্রটি হচ্ছে cos c minus cos d। Cos c minus cos d equal আমরা জানি 2 sin c plus d by 2 sin d minus c by 2। এখানে ax কে আমরা c হিসাবে কনসিডার করব এবং bx কে আমরা d হিসাবে কনসিডার করব। তাহলে cos c minus cos d এর সূত্র বসাতে পারি আমরা, এবং সূত্রটি হচ্ছে 2 sin c plus d by 2, c মানে হচ্ছে ax এবং d মানে হচ্ছে bx। তাহলে এখানে আমরা ax plus bx divided by 2 বসিয়ে দিলাম। এরপরের অংশে sin d minus c by 2, d মানে হচ্ছে bx minus c, c হচ্ছে এখানে ax এবং ডিভাইডেড বাই, এবং হরের মধ্যে আমাদের x square আছে। এই 2 হচ্ছে এখানে কনস্ট্যান্ট, একে আমরা লিমিটের সামনে নিয়ে আসলাম। এরপরে আমরা এই x স্কোয়ারকে একটু মডিফাই করে এভাবে লিখি, x into x লিখতে পারি। তোমাদের বোঝার সুবিধার জন্য এই কাজটি আমি করছি। এখানে আমরা যে ফাংশনটি আছে পুরো ফাংশনটিকে দুটি ফাংশনের গুণফল আকারে লিখব। এর মধ্যে একটি ফাংশন হচ্ছে sin ax plus bx divided by 2 divided by x, এটি হচ্ছে আমাদের একটি ফাংশন, এবং অন্য ফাংশনটি হবে sin bx minus ax divided by 2 divided by x, এটি হচ্ছে আরেকটি ফাংশন। এরকম যদি দুটি ফাংশন গুণ আকারে থাকে তাহলে দুটি ফাংশনকে আমরা আলাদা করে লিমিট আকারে লিখতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা পাবো sin ax plus bx divided by 2 divided by x, এর সাথে আমরা একটি লিমিট বসিয়ে দেব, এবং অন্য আরেকটি ফাংশন আছে এর সাথেও আমরা লিমিট দিয়ে দেব, limit x tends to 0 sin bx minus ax divided by 2 divided by x। এরপরে আমরা পাচ্ছি limit 2 into limit x tends to 0। এই অংশ থেকে আমরা একটি x common নিতে পারি, তাহলে আমরা এখানে পাবো sin a plus b by 2 into x divided by x। একইভাবে পরের অংশ, এটা আমি একটু দূরে লিখছি, এখানেও আমরা একটি x common নেব। যদি x common নেই তাহলে এখানে আমরা পাবো b minus a divided by 2 into x divided by x। এখন আমরা এখানে একটি সূত্র বসাতে চাই। সূত্রটি হচ্ছে limit x tends to 0 sin x divided by x হলে এর মান হচ্ছে 1। অর্থাৎ এখানে সাইনের সাথেও x থাকবে, হরের মধ্যেও x থাকবে এবং লিমিটও x, সবকিছুই যদি সেম জিনিস থাকে সেক্ষেত্রে এর মান হবে 1। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাইনের সাথে a plus b by 2 into x আছে। আমরা হরের মধ্যেও সেম জিনিসটি বানাবো। x তো আগে থেকেই ছিল, এই x এর সাথে আমরা a plus b by 2 গুণ করে দিচ্ছি। আর যেহেতু এখানে a plus b by 2 আমি ভাগ করে দিচ্ছি পুরো ফাংশনের সাথে, ফাংশনটিকে সমান রাখার জন্য আমরা a plus b by 2 গুণ করে দেব। আর এখানে যেহেতু a plus b by 2 into x আছে, আমাদের লিমিটটুকুও x এর পরিবর্তে আমরা a plus b by 2 into x tends to 0 বানিয়ে দিলাম। X tends to 0 হলে a plus b by 2 into x tends to 0 হবে। আর একইভাবে আমরা পরের যে ফাংশন আছে এখানেও একটু মডিফাই করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সাইনের সাথে b minus a divided by 2 into x আছে, তো আমরা নিচে আগে থেকে যেহেতু x আছে এর সাথে আমরা b minus a by 2 গুণ করে দেব এবং এই b minus a by 2 যেহেতু পুরো ফাংশনটির সাথে আমরা ভাগ করেছি, ফাংশনটিকে সমান রাখার জন্য b minus a by 2 কে গুণ করে দিলাম। আর এখানে b minus a by 2 into x আছে, আমাদের লিমিটটিকেও চেঞ্জ করে আমরা b minus a divided by 2 into x tends to 0 বানিয়ে দিলাম। এরপর আমরা পাচ্ছি 2 এবং এখানে আমাদের ওই সূত্রটি পড়ে এই পুরো অংশটির পরিবর্তে আমরা 1 লিখতে পারি, 1, তার সাথে আমাদের গুণ আকারে আছে a plus b by 2, a plus b by 2। Similarly এখানেও আমাদের সূত্র পড়ে limit x tends to 0 sin x by x এর ভ্যালু হচ্ছে 1, তার সাথে গুণ আকারে আছে b minus a by two, এর সাথে আমরা গুণ করে দিচ্ছি b minus a by two। এরপরে আমরা এখানে লব এবং হর থেকে টু কাটা দিতে পারি। তারপরে আমরা পাচ্ছি a plus b into b minus a, এখানে যেই টু আছে ভাগ আকারে এটাকে আমরা এভাবে লিখলাম হাফ। তাহলে এখানে আমাদের একটি সূত্র পড়ে যায় b plus a into b minus a, এই সূত্রটিকে আমরা এভাবে লিখতে পারি b square minus a square divided by two। তো সবশেষে আমরা এই ফাংশনটির লিমিট পাচ্ছি b square minus a square divided by two।